বরাকর স্টেশন রোড অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। পানীয় জলের দাবি, দীর্ঘ তিন মাস থেকে জলের কষ্ট অব্যাহত। আসানসোল পৌর নিগমের কুলটি বিধানসভার অন্তর্গত বরাকরের উনসত্তর নম্বর ওয়ার্ডের দাসপাড়ার বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘ তিন মাস থেকে পানীয় জলের সংকট। বারবার এলাকার তৃণমূল কাউন্সিলর সুশান্ত মণ্ডলকে জানানো হয়েছে, সঙ্গে কুলটি বিধানসভার বিজেপি বিধায়ক ডক্টর অজয় পোদ্দারকেও জানানো হয়েছে, কিন্তু পানীয় জলের সমস্যার সমাধান না হওয়াতে গতকাল সকাল সাতটা থেকে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় বরাকর দাসপাড়ার বাসিন্দারা। বরাকর স্টেশন রোডে পথ অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। ঘটনার খবর পেয়ে কুলটি থানার বরাকর ফাঁড়ি পুলিশ এবং ট্রাফিক পুলিশ পৌঁছয় এবং পুলিশের আশ্বাস পেয়ে প্রায় ঘণ্টাখানেক পর অবরোধ তুলে নেন গ্রামবাসীরা।
জল দিবে আপনাদিকে।
এই জলের কষ্টটা কতদিন ধরে?
আমাদের জলের কষ্ট যা জিন্দগি আমরা যা বিহা এসেছি, আমরা জলের কষ্ট আমাদের সব দিন আমাদের হয়।
আচ্ছা, এখানে কি
এ গরমের জল, গরমের দিনে আমাদের বেশি জলের কষ্ট আমাদের।
কিসের লাইন আছে আপনাদের জলের?
জলের কিসের লাইন আছে?
কর্পোরেশনের আছে ইয়া?
ওইটা আমরা জানি না।
কি নাম আপনার?
চম্পা। আমরা সব জানিয়েছি, কমিশনার সবাই।
এসেছিল বড়বাবু, এসেছিল ফাঁড়ি থেকে।
কতদিন ধরে আপনাদের এই সব সমস্যাটা রয়েছে?
আমাদের গোটা বছরটা আমাদের এমনি
গোটা বছর এমনি শুধু শ্রাবণ মাসে অল্প জলটা ভালো দেয়, শ্রাবণ মাসে ভালো দেয় জলটা।
এখন আপনারা জলটা কোথায় থেকে আনছেন? ইয়া
আনছি না, যথায় যার ঘরে পড়ছে মোটর লাগায় তার ঘর থেকে আনছি।
আমরা নদীতে যথা মন তথা থেকে আমরা নিয়ে আসছি।
আচ্ছা, এখানে তো কর্পোরেশন লাইন দেওয়া আছে, তার সত্ত্বেও এই অবস্থা।
এই অবস্থা, হ্যাঁ, তাও অবস্থা এমনি জলে। ও আর ঘর যাচ্ছে, আমি ওর ঘর যাচ্ছি, ও আর ঘর যাচ্ছি, ও আর ঘর সবাই সবার ঘর থেকে।
লোক নিজের লোক নিজের জল না নিয়ে কি আমাদেরকে জল দিবে?
আরে বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া।
Cartisan, where car meets artisan. Cartisan by P P G and Asian Paints. হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনাদের শহরের একদম কাছে কল্যাণী এক্সপ্রেসওয়ে বিজনা ব্রিজস্টোনের পাশেই রয়েছে আপনার সাধের গাড়িটির সমস্ত সমস্যার মুশকিল আসান। এখানে আপনারা পাবেন car wash, ceramic coating, paint protection film, car interior and exterior and accessories. আপনার কি নতুন গাড়ি রয়েছে? আর চিন্তা নেই, চলে আসুন সেরামিক কোটিং করাতে কার্টিসানে। আর গাড়ির স্ক্র্যাচ নিয়ে এবার চিন্তা ভুলে যান। আমাদের ঠিকানা বিজনা কল্যাণী এক্সপ্রেসওয়ে ব্রিজস্টোন সিলেক্টের পাশে। We protect and beautify the world.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim Essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
পুরনো টোটো দিয়ে নতুন টোটো নিন বিনা ক্যাশে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এই সুবিধা পাবেন একমাত্র রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাবে। এছাড়াও এখানে অতি সুলভ মূল্যে মাত্র বারো হাজার টাকা দিয়ে যে কোনো সাইকেলকে ব্যাটারি সাইকেল করা হয়। যে কোনো ভ্যান, রিক্সা, পুরনো বাইক বা স্কুটিতে ব্যাটারি মোটর সেট করা হয়। এখানে চলছে বিশেষ অফার। এছাড়াও এখানে পাবেন ব্যাটারি সাইকেল, স্কুটি, টোটো ভ্যানের লিথিয়াম ব্যাটারি চার্জার অতি সুলভ মূল্যে। আমাদের ঠিকানা কাঁচরাপাড়া সিটি বাজার। আমাদের phone number eight one zero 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 seven one nine four eight.